আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। আমাদের ভ্লগের নাম তো আপনারা চিনেন, বলার দরকার কি? আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাই। বাইরের পরিবেশটা কিন্তু খুব রোদে ভরা। রোদে হয়তো আপনারা মুখ দেখতে পাচ্ছেন না, আমি দেখাই। দেখলেন, খুব সুন্দর না? আর আমার ভাইয়া ভ্লগ বানানো পছন্দ করে না, তাও একটা ভ্লগের মধ্যে গেছিলাম। আর ভাইয়া মোবাইল দেখতেছে, আর হলো আমার নানুর মা ঘুমাচ্ছে। তাই বাবা যে ইউটিউব চ্যানেলে আমাদেরকে বাবা ইউটিউব চ্যানেলে হলো ভিডিও আপলোড করে দেয়। আর হলো আমাদের বাবা হলো এখন অফিসে গেছে, আবার ঘুমাইতেও পারে অফিসে। আর আপনারা আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দিবেন আপনারা। আমার বাসাটা দেখাই আপনাদেরকে। এখানে টিভি আছে আর দুইটা ঘর। এখন দুইটা ঘর দেখাবো। বলছিলাম না ভাইয়া মোবাইল দেখে। বারান্দা দেখাই। আর এখানে আমরা খেলি। এইটা হলো আরিয়ানের আর এটা হলো আমার, বুঝলেন? এখন ওই ঘরটা দেখায় আসি আপনাদেরকে। দেখেন, আপনারা দেখতে দেখতে যান, ঠিক আছে? এখন বাইরের পরিবেশটা দেখাই। দেখলেন? আমার বাবা বাসা আপনারা কখনো দেখেন নাই। আপনারা হলো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন। এটা মাঝখানে বলতে হইল কি, আবার যদি না সাবস্ক্রাইব করেন, আমি কাউন্টডাউন শুরু করলাম 10 থেকে 1 পর্যন্ত।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 করেছেন তো? আপনাদেরকে খুব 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 ধন্যবাদ। আর আমাদের ভিডিও এইটুকুই। বাই।